হ্যালো নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের কাছে। তো একটা নতুন ভিডিও আপনারা দেখতে থাকুন। এই ইন্ডিগো ফ্লাইটে কেমনভাবে কাজ চলছে বাইরে এবং ভিতরে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো। আর অবশ্যই প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন। সর্বপ্রথম আমি বলি আপনাদেরকে হর হর মহাদেব, হিন্দু ভাইদের হর হর মহাদেব, জয় শ্রীরাম। আর মুসলিম ভাইদের সালাম আলাইকুম, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমাকে সবাই আপনারা একটু সাপোর্ট করবেন আর সাবস্ক্রাইব করবে, 1K subscribe করে দেবেন। আর বহুত কষ্ট হয় বন্ধুরা, আপনাদেরকে আর বলে বোঝাতে পারবো না, বহুত কষ্ট হয় একটা ভিডিও বানাতে। আর কিন্তু ভিডিও তো বানিয়ে যাই, কিন্তু আপনারা কেউ সাপোর্ট করেন না, সাবস্ক্রাইবও করছেন না। এইভাবে আর কত যন্ত্রণা সহ্য করব বলুন। এই যে দেখতে পাচ্ছেন জাহাজের প্রথমটা যেটা ক্যাপ্টেন বসে চালায় সেটা আমরা দেখালাম। আর এই যে দেখতে পাচ্ছেন যেটা সিট, কটা সিট আছে আপনারা নিজে গুনতে পারবেন যেমন কেমনভাবে কাজ চলছে। এখানে সিটের কীভাবে কি সিট কভার কটা ময়লা হয়ে গেছে, নোংরা হয়ে গেছে সিট কভারগুলা, সেইগুলা চেঞ্জ করছে। এবং তলাটা, সিট কভারের তলাটা আছে সেটাও পুরোনো হয়ে গেছে, পুরোনো থেকে নতুন লাগাচ্ছে। মানে সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। আর অবশ্যই আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। আর যারা ভিডিওগুলো দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটু একটু শেয়ার করে আপনারা একটু সাপোর্ট করবেন আর আমার পাশে থাকবেন, যাতে আমার 1K subscribe একটু পূর্ণ করতে পারি। এর আগে একটা ভিডিও আমি বানিয়েছিলাম, 3 বছর থেকে আমি চালালাম, ওইটার নাম ছিল Niranjan Das blog video, Niranjan blog video ছিল, কিন্তু ওইটাতে 500 সাবস্ক্রাইব হয়েছে, ওর বেশি কিছু হতে পারি না। তাই ওটা চেঞ্জ করে আবার একটা নতুন করে খুললাম। এই নতুন চ্যানেলটা আপনারা একটু সাপোর্ট করবেন অবশ্যই। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও দেখতে গেলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব রাখবেন। সমস্ত কিছু কেমনভাবে কাজ চলছে, কেমনভাবে ওড়ে, সমস্ত কিছু আপনারা এই ভিডিওগুলোতে আপনারা দেখতে পারবেন। এটা তো আমরা ভিতরে দেখাচ্ছি আমি, দেখেন কতগুলো সিট আছে সেখানে একটা বাট। তো লাস্ট এই পর্যন্তই থাক, আর আশা করি আবার পরবর্তী নেক্সট ভিডিওতে।